তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাগনান জন্মাষ্টমী উপলক্ষে। বাগনান দিয়েছে বর্মন মিউজিক।
বর্মন দিয়েছে, তো ওখানের ভিউটা তোমাদের আমরা দেখাবো। আমার সাথে আছে, আমার নাম হচ্ছে আকাশ, আর এরও নাম হচ্ছে আকাশ, ঠিক আছে? তো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
ফাইনালি চলে এলাম বাগনান স্টেশনে। এখন আমরা যাব আশ্রমের দিকে, চলো গিয়ে দেখাচ্ছি।
তো আমরা চলে এসেছি বাগনান স্টেশনে।
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এলাম বাগনান আশ্রম মোড়ে। তো সামনে দেখতে পাচ্ছ প্যান্ডেল, থিমসটা দেখতেই পাচ্ছ। তো ওখানে আছে বর্মন মিউজিক, দেখতে পাচ্ছ। বেশি না কথা বলে চলো ভিউটা দেখো। তো ওখানে সামনে দেখতে পাচ্ছ, ওখানে এখনও লাইটিং সব দেওয়া হচ্ছে। তো আমাদের সামনে কাল রোড শো আছে। এটা হচ্ছে যে বর্মন মিউজিক, যেটা দেখতে পেলে বর্মন মিউজিক। তো এখনও টেস্টিং হয়নি, টেস্টিং হবে তোমার সন্ধেবেলা হবে টেস্টিং। এখন এত গরমের জন্যে টেস্টিং হয়নি এখন। তো গাইজ দেখতেই পাচ্ছ ভেতরের ভিউটা খুব সুন্দর করেছে ভেতরের ভিউটা। তো ভেতরের ভিউটা দেখলে কেমন করেছে, তো তোমরা কমেন্ট করে বলো কেমন লেগেছে। তো বন্ধুরা ফাইনালি টেস্টিং শুরু হয়ে গেছে, তো দেখো তোমরা।
ধন্যবাদ। JSK রিমিক্সের সুন্দর একটি ভক্তিমূলক গান দিয়ে শুরু করব আজকের নিবেদন। তো চলুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই। খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব। তাহলে এবার মেদিনীপুরের সেই ভাইরাল স্টাইলে সম্পূর্ণ গানটি শোনা যাক। আশা করি গানটি আপনাদের হৃদয়কে স্পর্শ করবে।
SK remix Nandakumar Sheikh.